সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন এসপিএন বাংলা টিভি। দেখুন ও সাবস্ক্রাইব করুন এসপিএন বাংলা টিভি, দেশ ও মানুষের কথা বলে।
এসপিএন বাংলা টিভি সংবাদ, ২৫শে মে ২০২৫। জাতীয় কবি কাজী নজরুল ইসলামের ১২৬তম জন্মজয়ন্তী উপলক্ষে শহীদ জিয়া স্মৃতি সংসদ কেন্দ্রীয় কমিটির উদ্যোগে কবির মাজারে পুষ্পস্তবক অর্পণের মাধ্যমে শ্রদ্ধা নিবেদন করা হয়। শহীদ জিয়া স্মৃতি সংসদ কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক আবদুর রহিম মাঝি এবং ঢাকা মহানগর দক্ষিণ শাখার সভাপতি ঢালি মোহাম্মদ দেলোয়ার হোসেন। এছাড়াও উপস্থিত ছিলেন মোহাম্মদ শফিকুল ইসলাম স্বপন, মোহাম্মদ ফজলুল হক, জহিরুল ইসলাম জাহাঙ্গীর, সালাহুদ্দিন ইমন, শামীম কবির, তাহেরা খাতুন, নাদিরা খানম, মোহাম্মদ আবু তাহের সহ বিভিন্ন থানার নেতৃবৃন্দ। এসপিএন বাংলা টিভির সঙ্গে একান্ত সাক্ষাৎকারে শহীদ জিয়া স্মৃতি সংসদের সাধারণ সম্পাদক আবদুর রহিম মাঝি তার অনুভূতি ব্যক্ত করেন। এসপিএন বাংলা টিভি দেখুন, লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন, আমাদের সঙ্গে থাকুন। সাংবাদিক আজিজুল হক মিন্টুর প্রতিবেদন দেখুন। বক্তারা বক্তব্যে কি বলছে শুনুন। পরিচালনায় সাংবাদিক আজিজুল হক মিন্টু।
আপনি শহীদ জিয়া স্মৃতি সংসদের পক্ষ থেকে আজকে যে জাতীয় কবি কাজী নজরুল ইসলামের মাজারে পুষ্পমাল্য অর্পণ করলেন, এই সম্পর্কে আপনার অনুভূতি কি এবং আপনার ত্যাগতিকিত্তা কি?
আমি আব্দুর রহিম, শহীদ জিয়া স্মৃতি সংসদের সাধারণ সম্পাদক। আমি কাজী নজরুল ইসলাম সম্বন্ধে বলার মতো সাহস, ক্ষমতা, অভিজ্ঞতা আমার কোনো কিছু নেই। তারপরেও আমি যতটুকু নজরুল সম্বন্ধে জানি, শুনি এবং দেখি, নজরুল ছিলেন সাচ্চা দেশপ্রেমিক এবং একজন মহান ব্যক্তিত্ব। উনি জুলুমের বিরুদ্ধে, অন্যায়ের বিরুদ্ধে, অত্যাচারের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছেন। উনি বিদ্রোহ করেছেন জুলুমের বিরুদ্ধে, জুটচোরের বিরুদ্ধে, দুর্নীতির বিরুদ্ধে। উনি ক্ষুধার বিরুদ্ধে লড়াই করেছেন। যেমন ওনার একটি কবিতা, মাতা বলে চুপ হতবাগা স্বরাজ আসে যে দেখছে, ক্ষুধার্ত শিশু চায় না স্বরাজ, চায় এক মুঠো ভাত একটু নুন, বেলা বয়ে যায় বাঁচা খায় নিকো কিছু, কচি পেটে তার জ্বলে আগুন, চুন ও কালি কেন ওঠে না ওদের মুখে, যারা কেড়ে খায় শিশুর খুন। উনি অত্যাচারের বিরুদ্ধে, লুণ্ঠনের বিরুদ্ধে, জুলুমের বিরুদ্ধে, ক্ষুধার বিরুদ্ধে উনি লড়াই করেছেন সারাটি জীবন। উনি একটি সাক্ষাতে বলেছিলেন যে, ওনাকে বলেছিল যে ইংরেজদের পক্ষে একটি কবিতা লেখেন, তাহলে তো আপনি বিশ্ব খেতাব পেয়ে যান, নোবেল পুরস্কার পেয়ে যান। উনি বলেছিল, তোমরা আমার দেশ দখল করেছ, তোমরা আমার দেশ ছাড়ো, এদের ছাড়বি কিনা বল, নাহলে কিলের চোটে হার করিব জল। উনি কোনো আপোষ করেন নাই। উনি একটা ছোট্ট কবিতা ইংরেজের পক্ষে লেখলে উনি সুখে আরামে দিন কাটাতে পারতেন, উনি করেন নাই। উনি জুলুম অত্যাচারের বিরুদ্ধে লড়াই করে গেছেন আজীবন। প্রিয় ভাইয়েরা আমার, কাজী নজরুল ইসলাম অনন্য কবি। উনি ইসলাম প্রেমিক ছিলেন, মুসলিম প্রেমিক ছিলেন। উনি একটি কবিতার লাইন আমি একটু বলি, আনোয়ার আনোয়ার যে বলে মুসলিম, জিভ ধরে টানো তার, হরদম দুর্দম তরোয়াল ছিল যার, স্বাধীনতা রক্ষার সে আজি ধিক্কার, তাদের তুলে ধিক্কার, মারো তারে ধিক্কার।
ভাইয়ের আমার, এই সাহস, এরকম সাহসী কবি, এরকম সাহসী ব্যক্তি পৃথিবীতে আর একটি নজির খুঁজে পাওয়া যাবে না। উনি অত্যাচারের বিরুদ্ধে, জুলুমের বিরুদ্ধে যেভাবে রুখে দাঁড়িয়েছিলেন, যেভাবে ইংরেজদের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছিলেন, এই দেশের স্বাধীনতার জন্যে, এদেশের মুক্তির জন্যে কবি নীরবে নির্ভীতে আমাদেরকে ছেড়ে চলে গিয়েছেন। ভাইয়ের আমার, কবি কাজী নজরুল ইসলাম ওনার জীবন যে কষ্টে দুঃখে কেটেছে, সেই বর্ণনা করতে গেলে চোখ ভেজে যায়। ভাইয়ের আমার, নিজেকে সামাল দেওয়া কষ্ট হয়ে যায়। আমি বলতে চাই, আজকে যদি কবি কাজী নজরুল ইসলামের মতো আরেকজন কবির জন্ম হতো, তাহলে আমাদের এই 17টি বছর যে নিষ্পেষণ হয়েছে, যে জুলুম অত্যাচার, এদেশের অর্থকে লুট করা হয়েছে, তা হয়তো করতে পারতো না। আজ কবিকে বড়ই প্রয়োজন, কবিকে বড়ই মনে পড়ে। আপনার কাজী নজরুল ইসলাম আমার দৃষ্টিতে বিশ্বের সেরা কবি, ওনার তুলনা নাই। উনি অতুলনীয় কবি, উনি অতুলনীয় প্রেমের কবি, উনি স্বাধীনতার যুদ্ধের কবি, উনি সংগ্রামের কবি, উনি জুলুম অত্যাচারের বিরুদ্ধে কবি, উনি মানবতার কবি, উনি মানবতার গান গেয়ে গেছেন সারাটি জীবন। ওনার জীবন সারাটি জীবন অত্যাচারের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছেন। যেখানে অত্যাচার, যেখানে জুলুম, সেখানেই কবির মুষ্টিবদ্ধ হাতের স্লোগান, এদের সারবি কিনা বল, না হয় কিলের চড়ে হার করিব জল। এই সাহস নিয়ে তখন বেনিয়া ইংরেজদের বিরুদ্ধে যে জুলুমের বিরুদ্ধে যে কথা উনি বলেছেন, সেরকম একটি সাহসী ব্যক্তি সারা পৃথিবী খুঁজে পাওয়া যাবে না। ভাইয়ের আমার, কাজী নজরুল ইসলাম আমার শ্রদ্ধেয় কবি, আমি তার প্রতি শ্রদ্ধা জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করলাম। আল্লাহ হাফিজ।
আপনার সংগঠনের নামটা কি এবং আপনার পদবি কি?
বাংলাদেশ। আমি শহীদ জিয়া স্মৃতি সংসদের সাধারণ সম্পাদক এবং কেন্দ্রীয় কমিটি, আর আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সাথে আছি। আমি শহীদ জিয়াকে ভালোবাসি এবং শহীদ জিয়া একজন দেশপ্রেমিক। কাজী নজরুল ইসলাম একটা কথা গান লিখে গিয়েছেন যে, আল্লাহতে যার পূর্ণ ইমান, কোথা সে মুসলমান, স্ত্রী পুত্র আল্লাহকে সফি, জেহাদে ছিল যে নির্ভীক, হাসিয়া করিত পরাণ দায় হায় আজ সে মাঝে ভিক। আপনারা জানেন 25শে মার্চ কালোরাত্রের পরে ওরা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান তার স্ত্রী পুত্র কোথায় ছিল উনি জানেন না। স্ত্রী পুত্রকে শত্রুর মুখে রেখে উনি যুদ্ধ ঘোষণা করেছিলেন। আল্লাহর উপরে সঁপে দিয়ে উনি যুদ্ধ ঘোষণা করেছিলেন। কাজী নজরুল ইসলাম বহু বছর আগেই এই গান লিখে গিয়েছেন যে স্ত্রী পুত্রকে আল্লাহকে সঁপে যুদ্ধের ঘোষণা দিতে দিতে এই বাংলাদেশে হয়তো একজন মানুষ আসবেন, সে ছিলেন জিয়াউর রহমান। অপাক্ষিক হইলেও সত্য যে আজকে জিয়াউর রহমানের সেই কাজী নজরুল ইসলামের সেই কবিতার রূপ বাস্তবায়ন করেছেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। আর কিছু?
ধন্যবাদ।
ডাকেন, দাঁড়ান।
খেলিছ এ বিশ্বলয়ে বিরাট শিশু আনমনে খেলিছ।
আস্তে আস্তে আসেন।
প্রলয় সৃষ্টি তব পুতুল খেলা, নিরজনে প্রভু নিরজনে খেলিছ এ বিশ্বলয়ে বিরাট শিশু আনমনে খেলিছ। শূন্যে মহাকাশে তুমি মগ্ন বিলাসে, শূন্য মহাকাশে তুমি মগ্ন লীলা বিলাসে, হাসিছ খেলিছ তুমি আপন সনে, নিরজনে প্রভু নিরজনে খেলিছ এ বিশ্বলয়ে।